আপনি কি মাছ চাষের জন্য উন্নত মানের মাছের পোনা নিয়ে দুশ্চিন্তায় আছেন? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। একতা সুপ্রিম তেলাপিয়া হ্যাচারির পক্ষ থেকে মাছ চাষি ভাইদের জন্য নিয়ে এলাম উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া পোনা। একতা সুপ্রিম তেলাপিয়া হ্যাচারী থেকে সংগৃহীত মাছের পোনা চাষ করে মাছ চাষকে করে তুলতে পারবেন আরও লাভজনক। যে সকল ভাইয়েরা তেলাপিয়া মাছ চাষ করে থাকেন তাদের জন্য নিয়ে এলাম আমাদের উন্নত মানের মনোসেক্স তেলাপিয়া পোনা। আমাদের হ্যাচারিতে উন্নত মানের ব্রুড মাছ থেকে ডিম সংগ্রহ করে পোনা উৎপন্ন করা হয়। এরপর আঠাশ দিন হরমোন ডোজ সম্পূর্ণ করার পর আমরা পোনা ডেলিভারি করে থাকি। যে কারণে আমাদের হ্যাচারিতে শতভাগ অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া পোনা উৎপাদিত হয়ে থাকে। আমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে অক্সিজেনের মাধ্যমে মাছের পোনা হোম ডেলিভারি করে থাকি। আপনার মাছ চাষের জন্য উন্নত মাছের পোনা পেতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া এই নম্বরে zero one four two triple one zero three zero. Ekta Supreme Tilapia Hatchery, Kutumbapur, Chandina, Comilla, একটি জাতীয় পুরস্কারপ্রাপ্ত প্রতিষ্ঠান।